লেহা ফরা লেহা ফরা করে তুই কেসত বালছিরা বস্তির গাবরা ওসব।
বেদব পোলা।
আব্বা এই সুত মারানির ভূতের মুখ দেখে বলে বাসা রাত করছি এর লাগে বলে আমি হয়েছি বাদে।
রাসিন রাসিন স্কুল যা।
স্কুল যেতাম না আমি,
দেহ তার কারবারটা দেহ, স্কুলে বলা যাইতো না, কেলে গেলাইতি না তুই স্কুল?
যেতাম না।
র তোর বাহিরে ফোন লাগাইতাছি র। তুই জ্বালাই আলছ বুঝছাস, জ্বালাই আলছ।
আবার ফোন লাগাই, আবারে ফোন লাগালে যাই আমি ভাবছি
হ্যালো, হেলে তোমার ফুতার লাগে আলাপ কর নে।
আমি আলাপ করতাম না।
দেখ দিব দিব দাদা। আলাপ কর। হারাম দাদা কইতে আইছে স্কুলে যাবার সানা দেহ, 2 বছর হ্যাঁ বেকার মিছে ফেল করছে, স্কুলে না গা না গা।
হ্যালো, এই সুত মারানির ফু, তুই যেন স্কুলে গেছ, স্কুল পরে কি বালটা ছিস তুই তো অন স্যার কি করস, স্যার কিতে আয় আয় এই আমার কাম করে দেস, আমার দেখ দেখ পারলে মরাস। ও আমার স্কুল পড়ায়া বাদে বেহারা বউয়ের কাম করতাম আমি যেতাম না স্কুল। নে
লাগো সর্বনাশ। একটা দিন বাবা না বালা স্কুলে যাও, নেও যাও। আমি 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 ব্যাগ লইছি, আমি সব লইছি, তুমি খালি লাই লাই একটা যাবে যাও। হে নগা গাড়ি তুটাই দেন যাও।
যাইতাম না,
শালার যাইতো না মন ডাই কথা হাসুন দাই নাকি বাইরে আই দেই। যা যা যা।
যাইতাম না।
দেখছো আলা কারবারটা স্কুলে যাইতো না, কি করি এখন? হ্যাঁ যাও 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 যাও।
তুমি আসুন, আমি স্কুল যাই নাকি? হাসুন দিলে স্কুল যাই,
আচ্ছা হাসুন থইছি আল্লাহ যা স্কুল।
যাইতাম না।
তাহলে স্কুলে যাইতেন না বাবা, কই যাইবেন?
তোর মা ধরে যাই,
দেখাইছ ছেড়া আলাপটা শুনছ? হ্যাঁ হ্যাঁ, দেখাইছ ফুলা বেআইন আইনহেরে আমি কইছি যে আইনের ফুলা এরম এরম ব্যবহার করে, আইনে তো আমার বিশ্বাস করি না কথা।
কেরছে আমার ফুতে? হ্যাঁ এমনি সারা স্কুলে যাবার চাইতেছে না, এর মধ্যে হ্যাঁ দহ আইনা নয়া করেন না যে এমনি আমার ফুতে স্কুলে যাইতেছে না। সরুন বাবা যাও।
বেআইন এটা আমি কি খারাপ কথা কইলাম কোন ছান দেখি আইনে? হ্যাঁ, আইনের ফুলারে স্কুলে যাবার কইতাছি।
আচ্ছা হইব বাবা যাও।
যাইতাম না। যাও, আমি স্কুলে গেলাম বলে ভাবছিলাম ওহন এদের মুখ দিয়ে খেলছি না, আমি যাইতাম না স্কুল।
আরে বাবা, আমার মুখ দিক শুন দিকে স্কুলে কেন যাইতেন না?
স্কুলে যাইতাম না কে লাগে তুই ফোন বাসা
কেলে গেছে পারছেন না বাবা?
যদি স্কুলে যাই ওহন আমি সারাদিন চার বাইর দূরাতে আমার ফিটনা লাগবো।
লেখাপড়া না জানলে তো ফিটনা খানি লাগবো।
স্কুলে কে লাগে যাইতাম না জানোস না তুই, তোর মুখ দিয়ে খেলছি না, আমার যাত্রা খারাপ হয়েছে,
আমার মুখ দেখলে আইনের যাত্রা খারাপ হইতো করে।
যাত্রা খারাপ হচ্ছে। ওহন আমি স্কুলে সারাদিন চার বাইর দূরাতে ফিটনা লাগবো।
দেখছো দেখছো বেআইন দেখছো, আইনের ফুতা কিন্তু এটা ভালা কইতাছে না। আমার মুখ দেখলে আইনের ফুতার যাত্রা খারাপ হয়ে যা। হ্যাঁ
এটা একটা কথা হইলো, তুমি স্কুল স্কুলে যাইতে না এখন তুমি বাপ ধরবার আছে। হ্যাঁ।
আব্বা এই সুত মারানির ভূতের মুখ দেখে বলে বাসা রাখতেছি, এ লাগে বলে আমি হয়েছি বাদে।
তুমি হইছ আমার মুখ দেখিয়া আইনের বাহে বাসর রাত করছে, এলিগে আইনে হইছুন, এটা তো বালাই হইছুন।
এই সুত মারানির ভূত, এ লাগে তো তোর মতন হয়েছি আমি।
কি কয় দেখছুন, আমার মুখ দেখে আইনের জামাই বাসর রাত করছে বলে দেখিয়া আইনের ভূত আমার মতন হয়েছে। হ্যাঁ, কি কথা কইবার আছে?
আমি এটা জানি না, আমি এই যে স্কুলের সময় গেছে গা, আমি যাইতাছি গা, তোর বাহে আয়া তোর ফেসলা করবো, তোর স্কুল পড়া না বিদেশ পড়া, তোর কাম করা কামলা মজুর বানাবো, আমি যাই, আমি পাইতাম না ইসারে সামালবা।
বেয়াদ্দ বিচারে দিন তাহলে। হ্যাঁ, লেখা পড়া না করে কেডা বড় মানুষ হইতে পারবো?
বড় মানুষ হয়ে বালজির বা।
বেদ্য মানে সারে দিন, ভালো হয়ে যান, ভালো মতন লেখাপড়া করুন কইছি।
লেহা ফরা লেহা ফরা করে তুই কেসত বালছিরা বস্তির গাবরা ওসব।
বেদ্য পোলাপান, হ্যাঁ, লেখাপড়া করে কি করে জানে না? দুনিয়ার মধ্যে যত বড় বড় মানুষ হয়েছে লেখাপড়া করে হয়েছে, তোর মতন অভদ্র বড় মানুষ হইতে না, বুঝছ? হারাম দাদা
এই যে শুনে যা, আমি লেখাপড়া করলে তোর মতন করতাম না, করলে ভালো মতনই করাম। স্কুল গিয়ে সারাদিন বুতো সেরে নেই পাশে পড়ে রয়েছে, এলাকাই তো এরম হয়েছ।
বেদ্য পোলা, এর লগে কথা কইয়া পারতাম না। হ্যাঁ, জীবনে।
এই পুংডার বাচ্চা ফুংডা ফোন, আমি লেখাপড়া করলে তো করে দেখা করু লাগবো। আমি দিনের মাঝে যদি 1 ঘন্টা লেখাপড়া করি না, তে ফার্স্ট ডিভিশন আনতারাম, বুঝত? আমি সবের লাগান না, ছাত্র ভালো আছি জানতে।
ছাত্র ভালা বালা হইতো না, অসভ্য।
হ্যাঁ, এই তাহলে তোর লগে আমার চ্যালেঞ্জ লইলো, যদি ফার্স্ট ডিভিশন আনতারি তে তোর ফুটকিটা কাটা হলো হেমুল গাছ দেম।
কি কয় বেদ্য পোলা যদি ফাঁস করে হেলা তে তো হাসাই আছি, আমার ফাঁসা দা যাইব। না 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 বাবা, তুমি পড়ো বালা মতনে পড়ো, আমি এটাই চাই, বালা রেজাল্ট করো বাবা।